সম্মানিত জনাব, জনাবা, এক, নায়ক তো সাধারণ মানুষের মতো হবেন না, তার আলাদা কিছু যোগ্যতা থাকে বলে তাকে ফিল্মে সুযোগ দেয়া হয়। দুই, ব্লু ফিল্মে কিছু বিশেষ অ্যাঙ্গেলে ক্যামেরা রেখে ছবি নেওয়া হয়। ভিজুয়াল দৃশ্যপটের ক্ষেত্রে দুইটি শব্দ প্রচলিত। ক, এসোভাব I level, খ, বিলো I level. আপনি নিজের মোবাইল দিয়ে কোনো বস্তু, ব্যক্তির ছবি তোলার সময় মাটিতে বসে তার দাঁড়ানো অবস্থার এসোভাব I level ছবি তোলেন, তাহলে ছবিতে ওই ব্যক্তির আকার বাস্তবের তুলনায় অনেক বড় মনে হবে। ঠিক তার বিপরীত, একটি চেয়ারে দাঁড়িয়ে যদি মাটিতে দাঁড়ানো আপনার বন্ধুর ছবি তোলেন বিলো I level, তাহলে তাকে অনেক খাটো দেখাবে। আমরা সাধারণত আমাদের নিজের লিঙ্গ বিলো I লেভেলে দেখি, তাই ভিজুয়ালি এটি বাস্তবের তুলনায় ছোট দেখা যায়। এমনকি লিঙ্গের অনেকাংশ পেটের কারণে দেখাই যায় না। পুরুষ যেমন কল্পনা করেন নারীর স্তন একদম গোলাকার টলমলে থাকবে, তেমনি নারীর মনে কল্পনা থাকে তার সঙ্গীর লিঙ্গ হবে ছবির হিরোদের মতো। কিন্তু যখন সত্যিকারে মিলনে যায় তখন তারা আকার বিষয়টি খেয়ালই করেন না। তাছাড়া নারীর জি স্পট তথা যৌন সুরসুরির স্নায়ু যৌনাঙ্গের মাত্র তিন ইঞ্চি লম্বা, মেয়েদের ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ ইঞ্চি গভীরে অবস্থিত, তাই লিঙ্গ তিন ইঞ্চি ভিতরে প্রবেশ করলেই যৌন সুখ অর্জন করা সম্ভব। তিন, যারা মিডিয়া কিংবা ফটো এডিটের সাথে জড়িত তারা জানেন ত্রিশ সেকেন্ডের একটি বিজ্ঞাপন চিত্র বানাতে সাত থেকে দশ দিন সময় লেগে যায়। বাংলালিংকের এক চলতি অ্যাডে দেখবেন বাবা তার ফেল করা ছেলেকে বকাঝক করছেন, শুধুমাত্র রেজাল্ট কি? অনুবাদ কর, পুত্র ফেল করিয়া পিতার মুখে চুনকালি মাখিল। এই দুই লাইনের শুটিং করতে সময় লেগেছে একটানা চার দিন। লক্ষ্য করবেন, আপনি নিজের একটি পাসপোর্ট সাইজের ফটো তুলতে স্টুডিওতে সর্বনিম্ন তিন এক চতুর্থাংশটি স্ন্যাপ নেয়। সেই হিসেবে বিশ মিনিটের একটা পর্ণ ছবির শুটিং কত দিনে হতে পারে বলে আপনি মনে করেন? যদি পনেরো মিনিটের ছবি পনেরো মিনিটে শুটিং হতো তাহলে প্রতি মাসে ফিল্ম রিলিজ হতো পাঁচ শূন্য শূন্য এক শূন্য শূন্য শূন্য। আসলে এক একটি ছবি লম্বা সময় বারবার মিলনকে জোড়া লাগিয়ে একটি মিলন পর্ব হিসেবে দর্শকের সামনে উপস্থাপন করা হয়। টিপস: পুরুষ মিলনকালে মাত্র শতকরা সতেরো ভাগ নারী পূর্ণ তৃপ্তি। উন্নত বিশ্বে এক যুগ আগে তা ছিল পঁচিশ শতাংশ, যা বর্তমানে পঁয়তাল্লিশ শতাংশ এ এসে দাঁড়িয়েছে, প্রাপ্ত হন। তাই মিলন পূর্ব সিঙ্গার ফোর প্লে এর জন্য বেশি সময় ব্যয় করুন। নারী এলোমেলো চিন্তা বাদ দিয়ে বাস্তবতা মানুন। নারীদের বলছি, আপনার একটি কথা আপনার পুরুষ সঙ্গীকে বাঘ বানিয়ে দিতে পারে, তার শরীরে জোয়ার জাগাতে পারে। তার সুনাম করুন, তাকে মনোবল দিন, নিজেই বিছানায় এবং পারিবারিক জীবনে লাভবান হবেন। তাকে হারাতে চেষ্টা করবেন তো নিজেই শূন্যতায় ভুগবেন।